মুক্তিযোদ্ধা কোটা কি আবার ও ফিরে আসছে নতুন রূপে? উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমানের হাতে শুরু হয়েছিল মুক্তিযোদ্ধা কোটা, গর্বের প্রতীক ছিল সেটি। কিন্তু দুই হাজার আঠারো সালে শেখ হাসিনার সরকার কোটা বাতিল করে দেয়। এরপর দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু হয় গণঅভ্যুত্থান। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন হলে আবার আলোচনায় আসে নতুন কোটা, নতুন বিতর্ক। শহীদ পরিবারকে দেওয়া হচ্ছে লাখ লাখ টাকা এককালীন অনুদান, মাসিক ভাতা এবং সরকারি চাকরিতে বিশেষ সুযোগ। কিন্তু প্রশ্ন উঠেছে, এটা কি পুনরায় কোটা চালুর পথ? আন্দোলনের নেতারা বলছেন, এই সুবিধা যেন আরেকটি খে নতুন কোটা খি না হয়। আর ছাত্ররা বলছে, চাকরি চাই, কোটা নয়। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়সহ দেশের নামকরা সব বিশ্ববিদ্যালয়ে ফিরেছে এগারো ধরনের কোটা। বীর মুক্তিযোদ্ধা, চা শ্রমিক, খেলোয়াড়, দলিত, ক্ষুদ্র নিগোষ্ঠীসহ একাধিক শ্রেণীর জন্য আলাদা সুবিধা। রাষ্ট্র বলছে, এটা পুনর্বাসন। ছাত্ররা বলছে, এটা বৈষম্য। তাহলে প্রশ্ন থেকে যায়, এই নতুন সুবিধা কি স্বাধীনতার চেতনার অংশ, নাকি আবারও নতুন বৈষম্যের সূচনা? নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। সূত্র বণিক বার্তা।